হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতোই হচ্ছে আরেকটা নতুন টপিক নিয়ে হচ্ছে একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি। সেটা হচ্ছে ভিডিও টপিকটা হচ্ছে গ্লাসি ইফেক্ট। মানে এখন ডিজাইনে হচ্ছে একটা ট্রেন্ডিং যাচ্ছে যে হচ্ছে যে কোনো ডিজাইনে হচ্ছে গ্লাসি ইফেক্ট দেওয়া হয়, যে ওই গ্লাসের ওপর কিছু লেখা থাকবে এবং হচ্ছে ডিজাইন ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে, এটার সম্পর্কে আপনারা অবশ্যই জানেন যে হচ্ছে গ্লাসি ইফেক্টটা কীভাবে এখন মানে ডিজাইনে কাজ করতেছে, সেটার প্রপার ওয়েতে, মানে যেভাবে হচ্ছে একদম এক্স্যাক্টলি যেটা গ্লাসি ইফেক্ট মনে হয় সেটাই আমরা আজকে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে আমরা রং ওয়েতে বা এই টপিকটা জানার আগে আমরা আমি এবং হচ্ছে আপনারা যেটাই করেন না কেন, যে আমরা যেভাবে ওই গ্লাসি ইফেক্টটা দিতাম সেটা যদি আমি আপনাকে প্রথমে দেখাই, দেন হচ্ছে পরের স্টেপে যাচ্ছি, যেটা হচ্ছে ফাইনাল ফাইনাল কিভাবে হচ্ছে আপনি ফাইনালি একটা এক্স্যাক্টলি ইয়া দিতে পারবেন, গ্লাসি ইফেক্ট ব্যবহার করতে পারবেন। সেটা হচ্ছে যদি আমরা প্রথমে যেটা নর্মালি দেই সেটা হচ্ছে এই ডিজাইনের উপর, এই ডিজাইনের উপর একটা গ্লাসি ইফেক্ট, এর উপর একটা ফন্ট থাকবে, সেটা যদি দেই তাহলে হচ্ছে এখান থেকে একটা রেক্টেঙ্গেল টুল নিয়ে এখানে ড্র করে অ্যাজ ওয়েল এজ যেভাবে হচ্ছে একটা নর্মালি যেভাবে গ্লাসি ইফেক্ট হয়, বাট এর থেকে হচ্ছে বেটার উপায় এটা দেখিয়ে দিব। সেটা হচ্ছে এটা হচ্ছে একটু কার্ভ করে নেই, দেন এটার অপাসিটি কমিয়ে দিই, এটার অপাসিটি কমিয়ে দিয়ে এখন হচ্ছে এটা, এটা গ্লাস, এখানে আরেকটু কাজ করা হয়, এটা, এটা ডুপ্লিকেট করে দেন এটা ফিল কালার নান করে স্ট্রোক কালার দিতে হয়, ফিল, ফিল কালার নান করে তারপর হচ্ছে stroke colour, stroke colour white, white দেওয়ার পর হচ্ছে এভাবে হচ্ছে নর্মালি যেটা করা হয় আর কি। দেন আমি যদি এটার স্ট্রোক কালারটা যদি আরেকটু বাড়িয়ে দিই, উপরেরটা স্ট্রোক কালার ওয়ান আছে টু যদি করে দেই তাহলে একটু টু হবে। এটা হচ্ছে নর্মালি যেভাবে হচ্ছে করা হয়। দুটার লেয়ার যদি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করি, তারপর হচ্ছে এটা, এটা একটা গ্লাসি ইফেক্ট, এটা নর্মাল ইফেক্ট। বা এই টপিকটা জানার আগে আমি যেভাবে হচ্ছে গ্লাসি ইফেক্ট ব্যবহার করতাম ডিজাইনে, বাট এইটা তো তেমনটা ইয়া হয় না যে হচ্ছে রিয়েলিস্টিক মনে হয় না যে হচ্ছে এটা গ্লাস ইফেক্ট, মানে এটা একটা শেপ নিয়ে যা হচ্ছে আপনার অপাসিটি কমিয়ে দেওয়া হয়েছে, জাস্ট এটুকুই কাজ করা হয়েছে। আর আরেকটা কপি করে দেন ওইটার স্ট্রোক কালার দেওয়া হয়েছে, দেন এটাই, এটা, এটা হচ্ছে এটা করব না, এটা হচ্ছে নর্মালি আগে যেটা করলাম সে এখন যেটা হচ্ছে প্রপার ওয়েতে যেটা গ্লাসি ইফেক্ট দেওয়া হয় এবং হচ্ছে রিয়েলিস্টিক মনে হবে, তো সেটাতে আমরা যাচ্ছি। এটা কেটে দিচ্ছি। দেন হচ্ছে এটা প্রথম লেয়ার থাকবে। এখন হচ্ছে এই লেয়ারের উপর বা আপনার যে ডিজাইন করবেন সেটার উপর হচ্ছে আপনি ওই গ্লাস ইফেক্টটা দিবেন। দেন এটার উপর একটা নতুন লেয়ার নেবেন, দেন সেমভাবে এখান থেকে রেক্টেঙ্গেল টুল নেবেন। এটা আপনার সুবিধা মতো। এটা হচ্ছে আমি প্রথমে এটার কালার ছিল নান করে দিয়েছিলাম, যেটা প্রথমে দেখাইছিলাম। এটা ফিল কালার দেব, দেন এটার স্ট্রোক কালার নান করে দেব। এখন এটার স্ট্রোক কালার নেই, হ্যাঁ স্ট্রোক কালার নান। ওকে, এটা হচ্ছে একটু কার্ভ করে নেব। এটা কার্ভ অন্যভাবে করা হয়, এইখানে ক্লিক করার পর আপনার প্রপার্টিসে চলে যাবেন। দেন এখান থেকে হচ্ছে আপনি ধরেন এখানে হচ্ছে আপনি এখানে নাম্বার দিয়ে এখানে চল্লিশ আছে, এখানে হচ্ছে আপনি বিশ দিতে পারেন। বিশ দিলে হচ্ছে সমানভাবে ইয়াটা হবে। এখন বিশ হয়ে গেল, আচ্ছা বিশই থাক। আবার এখান থেকে এই লিঙ্কটা তুলে দিলে আপনি হচ্ছে যে কোনো সাইটের হচ্ছে আপনি ইয়া করতে পারবেন। এটা হচ্ছে অন্য বিষয়ে চলে যাচ্ছে, সেদিকে যাচ্ছে না, এটা আশা করি পারবেন। দেন এটা কার্ভ করার পরে এটা আরেকটু কার্ভ করে নেই, ঠিক আছে। এটা এটুকু থাক। এরপর হচ্ছে এটা কন্ট্রোল চেপে ধরে দেন এটার উপর ক্লিক করব, দেন এটা সিলেক্ট হয়ে যাবে। কন্ট্রোল চেপে এই লেয়ারের উপর মাঝখানে একটা ক্লিক করে দেব। এটা সিলেক্ট হওয়ার পর হচ্ছে এই লেয়ারটা অফ করে দেব, মানে হচ্ছে লেয়ারের যে আইকনটা, যে I icon, লেয়ারের আইকনটা অফ করে দেব। দেন এটা সিলেক্ট থাকবে। তারপরে নিচের লেয়ারে চলে আসবো। আপনাদের যে ডিজাইনের উপর ইফেক্টটা দিতে যাচ্ছেন সেই লেয়ারে চলে আসবেন এবং মাস্ট বি সেটা থাকতে হবে, রাস্টারাইজ থাকতে হবে। এখন কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেব। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে আপনাদের রাস্টারাইজ থাকতে হবে, যে ইয়ার উপর ডিজাইনের উপর বা ইয়ার উপর আপনি গ্লাসি ইফেক্টটা দিতে চান সেটা রাস্টারাইজ থাকতে হবে। এরপর হচ্ছে কনভার্ট টু, এখন এরকম থাকবে আপনার হচ্ছে এটা হচ্ছে এখন কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেব। দেন এটা করে নেওয়ার পরে এই নিচের লেয়ারে কাজ করতে হবে। ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গসিয়ান ব্লার, দেন এইখান থেকে হচ্ছে আপনার ডিজাইন অনুযায়ী এবং হচ্ছে আপনার চাহিদা অনুযায়ী এটা কম বেশি করে নেবেন। আমি যেমনটা রাখতেছি এমনটা আপনি নাও রাখতে পারবেন, সে কমও রাখতে পারেন, আপনার ডিজাইনের উপরে সেটা ডিপেন্ড করবে। দেন আমি এটুকু রাখলাম। ওকে, রাখার পর আমি হচ্ছে উপরের লেয়ারে চলে যাব। দেন এখান থেকে হচ্ছে ওই লেয়ারটা অন করে দেব, যে লেয়ারটা অফ করেছিলাম। দেন হচ্ছে আমি উপরের লেয়ারে চলে গেছি, লেয়ার ওয়ান। এখানে যদি এই লেয়ার ওয়ান বা গ্লাস ওয়ান গ্লাস ওয়ান, এটা লেয়ার দিয়ে দিলাম গ্লাস ওয়ান। দেন এইখানে হচ্ছে এখন চলে যাব। চলে যাওয়ার পর এখানে ডাবল ক্লিক করে, অথবা আপনি এখানে ডাবল ক্লিক করে ওই ব্লেন্ডিং অপশনে যেতে পারবেন, অথবা নিচে থেকেও আপনি যেতে পারবেন। তো আমার যেটা সুবিধা হয়, এখানে ডাবল ক্লিক করার পর হচ্ছে সেমভাবে অ্যাজ ওয়েল এজ আপনারা ওই ব্লেন্ডিং অপশনে চলে আসবেন। দেন এখান থেকে হচ্ছে প্রথমে যেটা করবেন, ব্লেন্ডিং অপশনটা হচ্ছে ফিল অপাসিটি যেটা আছে সেটা হচ্ছে একদম জিরো করে দেবেন। জিরো করার পর হচ্ছে স্ট্রোকে চলে আসবেন। স্ট্রোকে চলে আসার পর হচ্ছে এখানে আপনাদেরও সেম থাকতে পারে, বা আপনারা যেটা এর আগে স্ট্রোক ব্যবহার করেছেন ডিজাইনে সেটার উপর বেস করে সেটা কম বেশি থাকতে পারে। আপনি মেক ডিফল্টে দিয়ে আপনি নতুনভাবে করতে পারবেন। তো এইটা হচ্ছে আপনি এটা ফিল টাইপ আছে কালার, এখানে হচ্ছে গ্রেডিয়েন্ট ইউজ করবেন। গ্রেডিয়েন্ট সিলেক্ট করার পর হচ্ছে এখানে গ্রেডিয়েন্টটা দিয়ে দিবেন। এখানে এখানে গ্রেডিয়েন্ট কিন্তু দুইটা, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। এখানে দেখাই যাচ্ছে আমাদের হচ্ছে প্রিভিউতে দেখা যাচ্ছে যে ওপরে হচ্ছে হোয়াইট, নিচে হচ্ছে ব্ল্যাক। দেন এইখানে হচ্ছে কালারটা চেঞ্জ করতে হবে। এটা আমি একটু হোয়াইটের কম রাখবো, হোয়াইট ফুল দিলে হচ্ছে ফুল হোয়াইট, একটু ডিপ রাখবো হোয়াইটের ডিপ। দেন এখান থেকে এটা রাখার পর হচ্ছে অপর প্রান্তের যে আমাদের হোয়াইট কালার চলে আসে, দুইটা কালার নিয়ে কাজ করতে হবে, সেটা ফুল হোয়াইট করে দেব। এবং হচ্ছে এফ যেটা সিক্স ছয়টা হচ্ছে এফ, এই কোড আপনারা দিতে পারেন, অথবা এখানে হচ্ছে ড্রাগ করে নিজে ছেড়ে দিতে পারেন কালার কালার পিকারটা, এটা আপনারা করতে পারবেন। দেন হচ্ছে একটা থাকবে হচ্ছে ফুল হোয়াইট, আর একটা থাকবে হচ্ছে হোয়াইট বাট হচ্ছে একটু ডিপ নিচের দিকে চলে আসবে। দেন এটা থাকলো। দেন এটা দেওয়ার পর হচ্ছে এটা মাঝখানেই থাকবে, এটার কাজ শেষ। দেন এটার হচ্ছে অ্যাঙ্গেলটা হচ্ছে একটু কমিয়ে দিবেন। অ্যাঙ্গেলটা কমিয়ে দিলে এদিকে বেশি আসবে, এদিকে কম চলে আসবে। আমার হচ্ছে যে গ্রেডিয়েন্টটা ইউজ করছিলাম সেটা হচ্ছে সেটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে আপনার নিচে চলে আসছে, এবং হচ্ছে এটা যেটা হচ্ছে একটু ডার্ক নিয়েছিলাম, না সরি এটা হচ্ছে একদম ফুল হোয়াইট আর একটা হচ্ছে ডার্ক, তো এটা হচ্ছে নিচে চলে আসছে। দেন এইখানেই থাকবে। আর হচ্ছে আপনার যেটা করবেন অ্যাঙ্গেলটা হচ্ছে আমি এটা করে রাখছি, মানে নিচের দিকে একটু থাকবে, মানে ফিল কালারটা নিচের দিকে একটু বেশি থাকবে। দেন স্কেলটা ফুল করে দেব।
দেন এটা আউটসাইড থাকবে এবং হচ্ছে স্ট্রোক কালার চাইলে একটু বাড়িয়ে দিতে পারি, না বেশি বাড়িয়ে এক অথবা দুই দিতে পারি, দুই থাক। এবং হচ্ছে উপরের দিকে একটু ডার্ক থাকবে, আমার এইটা কালারটা আরেকটু ডার্ক নিতে হবে, যে ডার্ক নিলে উপরেরটা আরেকটু ইয়া হয়ে গেল, মানে ডার্ক হয়ে গেল। এখানে আপনি যে কালার দিবেন সেটাই হচ্ছে সিলেক্ট করবে। তো আমি এটা হচ্ছে দিচ্ছি না, সেটা আমি হোয়াইট ডার্ক করে নিচ্ছি। দেন এখান থেকে হচ্ছে এটার কাজ শেষ, স্ট্রোক কালার যে প্রথমে কাজ হচ্ছে ব্লান্ডিং অপশন, যেটা হচ্ছে জিরো করে রেখেছি, হ্যাঁ। তারপর হচ্ছে এই যে ব্লান্ডিং অপশন জিরো করে রেখেছি। তারপর হচ্ছে আপনারা স্ট্রোকে চলে আসবেন, স্ট্রোক, তারপর হচ্ছে গ্রাডিয়ান ওভারলেতে চলে আসবেন। সেমভাবে এখানে আপনাদেরও ওই সেম থাকতে পারে, যে হচ্ছে গ্রাডিয়ান ওভারলে যদি অন্য কোনো ডিজাইনে, মানে এই ডিজাইনের আগে যদি অন্য কোনো ডিজাইনে অ্যাপ্লাই করে থাকেন সেটার উপর ডিপেন্ড করে ওরকম সেটিং থাকবে। তো এখানে হচ্ছে আপনি এভাবেই করতে পারেন। এটা গ্রাডিয়ানটা হচ্ছে ওই সেমভাবেই, যে স্ট্রোকে নিয়েছিলাম একটা হোয়াইট এবং হচ্ছে হোয়াইটের একটু ডার্ক, সেটাও নিতে সেভাবে নিতে হবে। এটা হচ্ছে একটু ডার্ক নিচ্ছি, একটু ডার্ক, হোয়াইটের একটু ডার্ক। দেন এটা কর্নারে চলে যাবে, এটা মাঝ বরাবর থাকবে। এটার উপর হচ্ছে ক্লিক করে এটা হচ্ছে হোয়াইট করে নেব। দেন এইটার উপর আরেকটু ডার্ক করে নেব, মানে আমার নিচে যাতে হচ্ছে একটু লাইটিং থাকে, ওই উপরে যাতে হচ্ছে একটু ডার্ক থাকে, সেজন্য হচ্ছে এটা করে নেওয়া। তারপর হচ্ছে উপর থেকে ব্ল্যাক কালারটা সিলেক্ট করব, দেন এটার ওপাসিটি কমিয়ে দিব, কমিয়ে দিব, অপাসিটি কমিয়ে ষোলোর মধ্যে রেখে দেব। ষোলো বা সতেরো আপনারা যেভাবে রাখতে পারেন আপনার ডিজাইনের উপর সেটা করবে, বাট সেটিংটা মনে রাখলে আপনি যে কোনো ইয়াতেই করতে পারবেন, সেটা যে কোনো ডিজাইনের কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক। দেন এইটার ব্ল্যাকটা উপরে, নিচেরটা না, উপরে ব্ল্যাকটা, এটার কাজ শেষ, এখন হচ্ছে উপরে ব্ল্যাকটা। দেন এটা অপাসিটি হান্ড্রেড আছে, সেটা করিয়ে দিব, সেটা কমলে হচ্ছে উপরেরটা ইয়া হবে, কমে যাবে। এই যে উপরেরটা এদিকে যদি দেখতে পারেন প্রিভিউতে সেটা দেখতে পারবেন, আমি এরকম রাখতেছি, উনত্রিশ রেখে দিলাম। ওকে, এটার কাজ শেষ। দেন এইটা, এইটারও হচ্ছে অ্যাঙ্গেলটা একটু ঘুরিয়ে দেবেন, অ্যাঙ্গেলটা ঘুরিয়ে দিলে এদিকে হচ্ছে বেশি চলে আসবে, অ্যাঙ্গেলটা দিলে আপনারা বুঝতে পারবেন অ্যাঙ্গেলের কাজটা কি, মানে নিচের দিকে ডার্কটা চলে আসবে বেশি।
ওকে পারফেক্ট। এখানে হচ্ছে এই যে এর বিপরীত হবে, মানে এটার বিপরীত হচ্ছে আপনি যে গ্রেডিয়েন্টটা ইউজ করতেছেন সেটার বিপরীতে, মানে নিচেরটা উপরে চলে যাবে, উপরেরটা নিচে চলে আসবে, সেটা ক্লিক করলে, এই যে রিভার্সে ক্লিক করলে, তো এটা ক্লিক করতেছে না, এটা ক্লিক করলে যে যে সেমভাবে উপরেরটা নিচে চলে গেল, নিচেরটা উপরে চলে আসলো। তো এটা থাক, এটা থাকার পর আরেকটু অ্যাঙ্গেল হচ্ছে আমি করে দিই। ওকে, দেন এটার কাজ শেষ। এখানে তিনটা কাজ করা হয়েছে, একটা হচ্ছে ব্র্যান্ডিং অপশনটা, ব্র্যান্ডিং অপশনটা জিরো করে দেওয়া হয়েছে, তারপর স্ট্রোক, তারপর গ্রেডিয়েন্ট ওভারলে, দেন এটার কাজ শেষ। এটা সেমভাবেই কন্ট্রোল চেপে ধরে এটার উপর একটা ক্লিক করলে এটা সিলেক্ট হয়ে যাবে। দেন নিচে থেকে হচ্ছে সলিড কালার নিয়ে নিব। সলিড কালারটা ব্ল্যাক করতে হবে, অবশ্যই ব্ল্যাক রাখতে হবে। রাখার পর এটা হচ্ছে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নেবেন। দেন এটা এই লেয়ারে ক্লিক করে উপরের লেয়ারে, দেন এইখানে হচ্ছে ফিল্টার, ফিল্টার থেকে নয়েজ, অ্যাড নয়েজ। আপনার নয়েজটা দিবেন হচ্ছে, আমি এখানে দিচ্ছি নয়েজটা একটু বাড়িয়ে দিচ্ছি। নয়েজ, নয়েজটা অ্যাড করার পরে এখানে হচ্ছে অ্যাড করা যায় যে এটা এই লেয়ার, নয়েজের লেয়ারটা অফ করলে আগের উপর অবস্থায় চলে যায়। দেন এটা করার পর হচ্ছে আপনি আবার সেমভাবে ফিল্টার যাবেন, এই নয়েজ অ্যাড করলাম, এখন হচ্ছে Gaussian blur, Gaussian blur add করতে হবে। তো এই লেয়ার থাকা অবস্থায় ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, ব্লার থেকে গসিয়ান ব্লার, এটাকে গসিয়ান ব্লারটা একটু বাড়িয়ে দিচ্ছি, পনেরো করে দিচ্ছি আমি, ও সরি পনেরো, পনেরো না তিরিশ করে দিচ্ছি, না সরি বিশ করে দেই, বেশি হয়, আচ্ছা বেশি থাক। এই তো বিশ রাখার পর আপনারা যেটা রাখবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি ডিজাইনে কত রাখতে চাচ্ছেন, বাট সিটিংটা হচ্ছে সেম বসতে করতে পারলে আপনার রিয়েলিস্টিক মনে হবে। তো এটা হচ্ছে এটার গসিয়ান ব্লার অ্যাড করার পরে দেন এখানে হচ্ছে কাজ শেষ। এটার ব্লান্ডিং অপশন যেটা হচ্ছে আমরা ব্লান্ডিং মোড যেটা বলে সেটার উপর ক্লিক করে এখান থেকে হচ্ছে এটা স্ট্রোক করে দেব, স্কিন করে দেব। দেন স্কিন করে দেওয়ার পর হচ্ছে এটার অপাসিটি একটু কমিয়ে দিব।
অপাসিটি একটু কমিয়ে দিও। দেন এইটাই ফাইনাল কাজ হচ্ছে এইটাই। এটা যদি হচ্ছে আমি একটা লেয়ারে কনভার্ট করে গ্লাস গ্লাস ইফেক্ট এটা নাম দিয়ে দিলাম। দেন এটাই হচ্ছে আমার গ্লাস ইফেক্ট। দেন এটা হচ্ছে আগের চেয়ে কিন্তু না মানে রিয়েলিস্টিক মনে হয়, আমরা যেভাবে করতাম সেটার চেয়ে এটা ডিফারেন্ট হয় এবং হচ্ছে রিয়েলিস্টিক যেটা গ্লাস ইফেক্ট হয় সেটাই হচ্ছে আপনার এইখানে হচ্ছে সেটা তৈরি হয়। এবং এর উপরে হচ্ছে আপনি একটা ট্যাক্স দিতে পারেন, আপনার ডিজাইনের এলিমেন্টের উপর ট্যাক্স বেস করে যাবে, এরপর ট্যাক্স রাখতে পারেন, মানে একটা গ্লাস ইফেক্ট নিচে দিলেন ট্যাক্সের নিচে। তো এটাই ছিল, আর বেশি বড় করতে চাচ্ছি না ভিডিও নিয়ে, হচ্ছে আজকে অনেক লং হয়ে গেছে, প্রায় অনেক হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে মানে সব কিছু হচ্ছে ইন ডিটেলসে দেখাইতে গেলে ভিডিও একটু লং হয়, আপনারা হচ্ছে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং যেভাবে যে সেটিংগুলো হচ্ছে আমি ইয়া করেছি সেটার হচ্ছে আপনারা ইয়া করে পোস্ট করে পোস্ট করে সেটা নোট ডাউন করে নিতে পারেন, যে হচ্ছে কোন সেটিংয়ের পর কোন সেটিং, হ্যাঁ এরকম করে হচ্ছে নিতে পারেন। দেন হচ্ছে এটা আপনার ইন ফিউচারে কাজে দেবে গ্লাস ইফেক্ট ইয়া করার সময়। দেন হচ্ছে যখন ওই আপনার একটা সেটিং উল্টাপাল্টা হচ্ছে তখন ওই নোটটা বের করে আপনি দেখতে পারবেন, এটা হচ্ছে আপনার জন্য ভালো হবে। এটা আমি সব সময় করে যে কোনো টপিক শেখার আগে ভিডিওটা দেখিয়ে পোস্ট করে তারপর হচ্ছে নোট ডাউন করে রাখি। তো এটা হচ্ছে আপনারা গ্লাস ইফেক্ট ইউজ করতে পারেন প্রপার ওয়েতে, এটা হচ্ছে একদম রিয়েলিস্টিক মনে হয়। তো thank you সবাইকে এবং হচ্ছে আমার ভিডিওগুলো দেখার জন্য। আপনারা দেখেন, আমি আমি আগেই বলেছি হচ্ছে আমি যতটুকু জানি, যা স্কিল জানি এবং হচ্ছে আমার ভিতরে যা আছে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যাতে হচ্ছে আপনারাও একটা ভালো পর্যায়ে যেতে পারেন। তো thank you সবাইকে, ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, আমার জন্য হচ্ছে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।